হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে আমি কনস্ট্রাকশন সাইটের কিছু গুরুত্বপূর্ণ সেফটি বা নিরাপত্তা বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আমার এই ভিডিওটি আপনাদের সামনে এসে থাকে তবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা প্রতিদিন যে কাজ করি সেটা শুধু একটা কাজ নয়, এটা আমাদের পরিবার, ভবিষ্যৎ আর জীবন গড়ার একটা পথ। কিন্তু এই পথটা ঝুঁকিপূর্ণ। কনস্ট্রাকশন সাইট মানে শুধু ইট, বালু আর লোহার কাজ নয়, এটা এমন একটা জায়গা যেখানে একটি ছোট ভুল হতে পারে একটি বড় দুর্ঘটনার কারণ। একটি হেলমেট হয়তো আপনার জীবনের সবথেকে বড় সুরক্ষা। একটি সেফটি বেল্ট হয়তো আপনাকে মৃত্যু থেকে ফিরিয়ে আনবে। একটি গ্লোভস আপনার দুই হাতের 10টি আঙুলকে বাঁচাবে। এখন আমার প্রশ্ন হলো, আমি আপনি কি এই নিয়মগুলো প্রতিদিন মানছি? আপনি কি কাজ শুরু করার আগে নিজেকে প্রস্তুত করেছেন? আমি কি নিরাপদ? কনস্ট্রাকশন সাইটে কাজের ক্ষেত্রে এই ধরনের ভুল কেউ করবেন না। দুর্ঘটনা কখনো বলে আসে না। আমরা কাজ করি শুধু আমাদের নিজেদের জন্য নয়, আমরা কাজ করি আমাদের প্রিয়জনদের মুখে হাসি ফোটানোর জন্য। একটি ছোট্ট অবহেলার জন্য কোনো মা যেন তার সন্তানকে না হারায়, কোনো সন্তান যেন তার বাবার পথ চেয়ে না বসে থাকে। আমাদের আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, শুধু নিজের নিরাপত্তা নয়, নিজের সহকর্মীদেরকেও নিরাপত্তা বিষয়ে এবং ঝুঁকিপূর্ণ কাজের বিষয়ে সতর্ক করতে হবে। আসুন আমরা দায়িত্ব নেই, নিজের জন্য নয়, একে অপরের জন্য এবং আমাদের পরিবারের জন্য নিরাপদ থাকি। জীবন একটাই, একটু সচেতনতাই হতে পারে আপনার এবং আপনার সহকর্মীদের নিরাপত্তার ঢাল। সব সময় মনে রাখতে হবে, নিরাপত্তা আগে, কাজ পরে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।